আপু, কি মুভি দেখে আসলেন?
এই তো ওমর দেখলাম।
ওমর কেমন ছিল মুভি?
আমরা একটু লাস্ট একটু দেরি করছিলাম, বাট মুভি ভালো ছিল অনেক।
মুভি ভালো ছিল।
হ্যাঁ, ফানি ছিল আর আহ, কিছু কিছু পার্ট অনেক ই ছিল, ইন্টারেস্টিং ছিল, রহস্যময় ছিল, মিস্ট্রি।
আচ্ছা, রাজকুমার কি দেখা হয়েছে?
না, এখনো দেখা হয়নি।
দেখার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, দেখবো নেক্সট উইক দেখবো।
নেক্সট উইকে দেখবেন। প্রিয়তমা দেখা হয়েছিল গত বছর?
হ্যাঁ,
কেমন ছিল প্রিয়তমা?
আমার মেনলি শাকিব খানের মুভি ভাল লাগে না, বাট ভালো ছিল এটা, মুভি ভালো ছিল।
আর শাকিব খানের মুভি প্রিয়তমাও আমার কাছে ভালো লাগে না, কিন্তু এই মুভিটা দেখেন, রাজকুমার মুভিটা খুবই সুন্দর।
রাজকুমার নাকি ভালো হয়েছে, আমি দেখবো।
আপনার একজন পছন্দের হিরো বলেন বাংলাদেশি, যাকে ভালো লাগে।
নেই।
নাই বাংলাদেশে কোনো নায়িকা পছন্দের?
নায়িকা
নায়িকাও নাই। আর এমনি অল হোয়াইট একজন নায়কের নাম বলেন।
ওয়ার্ল্ড ওয়াইড শাহরুখ খানকে ভালো লাগে।
শাহরুখ খানকে ভালো লাগে।
হ্যাঁ,
শাহরুখ খানকে ভালো লাগে কারণ কি, দু একটা উদাহরণ।
মুসলিম, এক আমি নিজে মুসলিম, আর ছাড়া শাহরুখ খানকে ভাল লাগে, ওনার অ্যাটিটিউড সব মিলে। হ্যাঁ, ভালো, অভিনয় অনেক ভালো।
শাহরুখ খান তো নামে মুসলিম, ওরা কি আসলে কোনো মুসলমানের কোনো ইয়া করে? ও তো বিয়ে করছে হিন্দু, হ্যাঁ পুজো করে করে সন্তান, ওরা তো কোনো ধর্ম টর্ম মানে না,
হুম, কিন্তু হ্যাঁ, আর সালমান খান তো বিয়েই করে নাই, ফরজ বিয়ে করেই নাই।
নামে শুধু। এরা তো সব নামে মুসলমান। আচ্ছা, যাই হোক, আপনি বাংলাদেশের বাংলাদেশের সিনেমা নিয়ে এখন তো, আগে তো বাংলাদেশের সিনেমা খুব খারাপ ছিল, মানুষ আসতো না। এখন এই দুই ঈদ ধরে সামাজিক ছবি কিছুটা মুক্তি পাচ্ছে। আপনার কি ধরনের প্রত্যাশা বাংলা সিনেমা নিয়ে?
হ্যাঁ, এখন মুভিতে অনেক বেশি, আগে ছিল কিছুদিন আগেও আপনার নাটকে খুব বেশি ফেম পাইছে, এখনো উম, আপনার নিশ্চয় সবাই যারা আছে অনেক ভালো নাটক করে, কিন্তু এখন দেখলাম যে কিছুদিন যাবৎ ভালো মুভিতে ভালো ডেভেলপ করতেছে বাংলাদেশে। হ্যাঁ, আর এই যে আপনি যেটা বললেন সামাজিক, হ্যাঁ এই মুভিগুলাই চাই। এই যে ওমর মুভি একটা মাত্র যেটা দেখে আসলাম, রাজকুমারটা এখনো দেখা হয় নাই, প্রিয়তমাটা ওইটা পুরোপুরি রোমান্টিক ইয়ে, আদম মুভিটা, এই মুভিগুলো অনেক সামাজিক। আমি আদম মুভি দেখছি লাস্ট লাস্ট ইয়ারে। এই মুভিগুলা মোটামুটি যদি ভালো করে চলে, মানে এগুলো যদি আরো কিছু নতুন নতুন কালেকশন আসে তাহলে ভালো হবে, বাংলাদেশ ভালো করতে পারবে।
Okay, thank you, thank you.
ওকে, ঠিক আছে।